হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আজকেও আর একটা ভিডিও। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাই ভিডিওটা কোনো স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভালো ভালো কিছু মাল আছে। প্রথমে যে মালটি দেখছেন আউচার 3502 এমপ্লিফায়ারটি বিক্রি আছে, এর দাম আছে 44,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়াই আছে। এখানে XPB-র 5K একটা স্ট্যান্ডার্ডের Amplifire আছে, এর সাথে আরও কিছু মাল আছে, এখানে লেখা আছে, অবশ্যই পড়ে নেবেন একটু আর যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়াই আছে, রেট কী আছে নাই সেটা অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন। আর আপনার যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই পাঠিয়ে দেবেন, তাহলে নেক্সট ভিডিওতে আপনার মালটিও দিয়ে দেবো। তাই আপনারা দেখুন, এই মালটি বিক্রি আছে, 6 মাসের পুরনো মাল। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, রেটও দেওয়া আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই মালগুলি বিক্রি আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, রেট দেওয়াই আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। এছাড়া আরও কিছু মাল আছে, যোগাযোগ করে নেবেন। এখান থেকে এই মিক্সারটি, ছোটো মিক্সারটি বিক্রি আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। 2000 টাকা দাম আছে, লাগলে একটু যোগাযোগ করবেন। এখান থেকে এই মিক্সারটি, ইয়ামার মিক্সারটি বিক্রি আছে, 24 চ্যানেলের মিক্সার ইয়ামার, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কলকাতার এইদিকে আছে, মোবাইল নাম্বার দেওয়াই আছে, অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন। এরপরে একটা পি সিরিজের 3.0 একটা Amplifire আছে স্টুডিও মাস্টারের, যদি কেউ নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এর দাম আছে 28,000 টাকা। এরপরে আরেকটি মিক্সার আছে, এই মিক্সারটি দেখুন, এই মিক্সারটির দাম আছে 31,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন, আপনারা যে মানে যেমন খুশি করে যোগাযোগ করে নেবেন। তবে কিছু কিছু নাম্বারে হয়তো ফোন ঢুকতেও পারে, না ঢুকতেও পারে, তবে হোয়াটসঅ্যাপে কল করে নেবেন একটু, বা হোয়াটসঅ্যাপে রিপ্লাই করবেন, অবশ্যই কন্ট্রাক্ট হয়ে যাবে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই মালটি অবশ্যই দেখলেন, এখান থেকে এই মিক্সারটি বিক্রি আছে, যদি কেউ নিতে চান অবশ্যই একটু যোগাযোগ করবেন। নদিয়ার এইদিকে মালটি আছে, যদি লাগে যোগাযোগ করে নেবেন। বেশি দিনের, বেশি পুরনো মাল না, লাগলে যোগাযোগ করবেন। এখানে একটা পিয়ানোর 250 Amplifire আছে, এর দাম আছে 6000 টাকা। যদি কেউ নিতে চান একটু যোগাযোগ করে নেবেন। আবারও বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। আর এখানে যেহেতু মালগুলো আমার পার্সোনাল না, সুতরাং বলার কিছু থাকে না, তাই সরাসরি কিছু মোবাইল নাম্বারটি এখানে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন এই মালটির জন্য। আর এছাড়াও আরও কিছু মাল আছে, কিছু কিছু মাল আছে রেট বেশি থাকার জন্য আমি দিতে পারিনি বা কিছু কিছু মাল আছে শুধু ক্যাবিনেট, এখানে কিছু ক্যাবিনেট বিক্রি আছে, যোগাযোগ করে নেবেন। এই মালগুলো বিক্রি আছে, এর দামটা একটু যোগাযোগ করে নেবেন, অবশ্যই বলে দেবে। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যাদের এই মালগুলি এখানে ছেড়েছেন তারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন। এখানে ডিজে 40 কেবির একটা ডিজে আছে, যদি লাগে যোগাযোগ করবেন, এর দামও দেওয়া আছে মহিন্দ্রা কোম্পানির, যদি লাগে একটু যোগাযোগ করবেন। বা আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হলো। আর নেক্সট টাইম আপনার যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই পাঠিয়ে দেবেন, তাহলে নেক্সট টাইমে দিয়ে দেবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ এ পর্যন্ত। আর বলার কিছু থাকে না, আর আজকের অনেক ভুলভাল হতে পারে, তাহলে thank you.